হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমার মামুনি আমাদের বাসায় বেড়াতে এসেছিল, তাই আজকে মামুনিকে নিয়ে আমাদের বাসার আশেপাশে একটু ঘোরাঘুরি করতে এসেছি।
তুমি ছবি তোলো, আমি ভিডিও করি।
তো দেখতেই পাচ্ছেন এখানে আমার মা বাবা ফটো শুটিং করছে। এখানকার পরিবেশ খুব সুন্দর। আমরা কালীগঙ্গা নদীর পাশে আছি। কালীগঙ্গা নদীর উপর খুব সুন্দর একটি ব্রিজ আছে এবং আমরা প্রতিবার সেই ব্রিজেই যাই। এবার প্রথমবার আমাদের আসা হয়েছে কালীগঙ্গা নদীর একদম পাশে। আজকে ঘুরতে যাওয়ার কারণ হলো আজকে আমার মা বাবার অ্যানিভার্সারি ছিল, আর তিন দিন পর মামা মামুনের অ্যানিভার্সারি, তাই মামুনিকে আমরা নিয়ে এসেছি আমাদের বাসায়। আজকে মামা আসতে পারেনি কারণ মামার ছুটি নেই, তাই আমরা শুধু মামুনিকে নিয়েই ঘুরতে এসেছি।
তোর কষ্ট তুলাও গা সাদা ফুল দুজনে।
এতক্ষণ মা আর বাবাকে দেখলেন, এবার আমার মামুনির এন্ট্রি হলো। মা আর মামুনি সিঁড়ি দিয়ে নামছে ব্রিজের। মার নামতে অনেক কষ্ট হচ্ছে, একটু ধীরে ধীরে নামছে, কিন্তু মামুনি ইজিলি নেমে গেছে, আমিও ইজিলি নেমে গেছি। তো দেখুন গাইজ, আমার মামুনিকে নিয়ে আমার বাবা কি গেট আপে আছে। এই জায়গাটা অনেক সুন্দর, এটা নদীর ধারে, একদম বিশুদ্ধ বায়ু, ছবি তোলার জন্য একদম বেস্ট একটা প্লেস। এই চমৎকার দৃশ্য উপভোগ করতে করতে আমরা এখনও ছবি তুলছি। ইচ্ছে করলে আপনারাও এখানে আসতে পারেন, কালীগঙ্গা ব্রিজের নিচে। এখানকার পরিবেশ খুব সুন্দর। আমি এই প্রথমবার কোনো ব্লগে ভয়েস দিচ্ছি, তো কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এতক্ষণ আমার বাবা মামনিকে নিয়ে ঢং শুরু করেছিল, এখন আমার মাকে নিয়ে ঢং শুরু করেছে। এত সুন্দর প্লেসে কেই না ছবি তুলতে চায়, তাই আমিও ছবি তুলে নিলাম একটু। তো এখন আমরা সবাই একসাথে গ্রুপ ফটো তুলতেছি।
ছবিটা আমাদের দিও, পোস্ট করে দিন।
তো এখানে আমার মামনি আর বাবা আবার চলে এসেছে। আমার মা কি যেন একটা বলছে। আমার মামনি ছবি তোলায় ওস্তাদ, সুযোগ পেলেই ছবি তোলে। সে ছবি তুলতে অনেক পছন্দ করে, আর সে নিজেও খুব সুন্দর। তাই আমারও ছবি তুলতে খুব পছন্দ। আমার আর মামনির মধ্যে অনেক মিল আছে, আমরা দুজনই ছবি তুলতে পছন্দ করি। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। আপনারা সবাই সাপোর্ট করে যাবেন।